বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা যে উত্তাল অবস্থা ছিলেন, এখন একটু স্বাভাবিক আছে, গাড়ি চলাচল শুরু করেছে। প্রশাসন হিউজ পরিমাণ মোতায়েন করা হয়েছে। ছাত্র জনতা এখন দূরে আছে, তাদের কথা এই বত্রিশ নম্বর বাড়ি নামকরণ থাকবে না, যেখানে যে নির্যাতন চলেছে, এই নির্যাতনের ভয়াবহ দিন, এই ঘর এই বাড়ি থাকলেই মানুষের চোখে পানি ঝরবে। তাই এগুলো গুড়িয়ে দিতে হবে ছাত্র জনতার কথা। আর পুলিশ প্রশাসনের কথা, আইন তোমরা হাতে তুলে নিতে পারবা না, আইন হাতে তুলে নিলেই আমরা তা প্রতিহত করব। এই দুই পক্ষ মুখোমুখি ছিলেন, যত রাত যাচ্ছে তত স্বাভাবিক হচ্ছেন। এখন মোটামুটি গাড়ি চলাচল শুরু হয়েছে, পুলিশ ব্যারিকেড কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় ব্যারিকেড সরিয়ে গাড়ি চলাচলই করেছে। তা কথা যে ভাই, এগুলো তো বসে সমস্যা সমাধান করা যেত। ছাত্র জনতারও বলছি, কারণ প্রশাসন সরকার তো আমাদেরই, আমরাই বসাইছি, আবার ছাত্র জনতাও তো আমাদের। তাহলে এই তো মুখোমুখি হওয়ার দরকার ছিল না তো। এগুলো তো বসে আসলে এই প্রতিটা খাদেই কিছু শেখ হাসিনার প্রেতাত্মা আছে, এই প্রেতাত্মার জন্য আর কি বসাবসি করে একটু মুখোমুখি হয়ে যায়। তা ছাত্র জনতা বলছে বসাবসি করতে হবে, আর প্রেতাত্মাগুলো চিহ্নিত করে সরাতে হবে। সরকারে বলতে সরকারে বলে যে প্রেতাত্মাগুলো আছে এই প্রেতাত্মাগুলো সরাই দিতে হবে, কারণ প্রেতাত্মা আপনারা ঠিকমতো কাজ করতে দেবে না, আপনার দুর্নাম ছাড়া সুনামতে দেবে না, কারণ তা তো শেখ হাসিনারই লোক। আপনার কি ভালো চাই? প্রধান উপদেষ্টাকে বলছি, আপনার কি ভালো চাবে শেখ হাসিনার লোক? জয়ন্তী দেয় গালি আপনারে, শেখ হাসিনা দেয় গালি আপনার, অবৈধ সরকার। ওরা যে সতেরো বছর কি ছিল এইটা চিন্তা নেই ওদের, আপনার হইলে অবৈধ সরকার। হ্যাঁ, আপনি তো কোর্টের সহযোগিতায় নিয়েই তো আইছেন, ছাত্র জনতা নিয়ে আইছে। তাই যখন শেখ হাসিনার উচ্ছেদ করাইলো তখন তো মালিক ছিল ছাত্র জনতার আদালত, তারাই তো আপনাকে নিয়ে আইছে।
যাই হোক, আমি ছাত্র ভাইদের বলতে বলছি যে আপনারা সরকারের সাথে বসে এই সমস্যার সমাধান করেন, কিন্তু সবই নিজেদের, এখানে হাঙ্গামার কিছু নেই। আর আপনাদের কথা শুনবে না, নিগাল কথা, এটা তো ঠিক না, শুনবে, আপনারা নিগালভাবে যাবেন, এই আর কি বলে আমার বক্তব্য শেষ করছি। শাপলা টিভি, মাসুম বিল্লাহ, ঢাকা।